এ বইনে আধুনিকতা ছোঁয়ায় আড়াই যাইতাছে গা গ্রাম বাংলা ঐতিহ্য। নিজের গ্রাম কো, বাপের গ্রাম কো, মার গ্রাম কো, আর বইনের যে বিয়া দিছি হেরা জামাই বাড়ির গ্রাম কো। কোনো আনো গেলে বোন গরু দিয়া যে ধান মারাইলো এই দৃশ্য চোয়া পড়ে না। আসসালামু আলাইকুম ভাই বোনে, ভালো আছুননি? আশা রাখি যে যে কুল থেকে হইতে বয়ে দাঁড়ায় আমার ভিডিওটা দেখবার লাগছুন সবাই অনেক ভালোই আছুন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ও মায়ো গো মায়ো, কি দিন কাল আইলো বোন, দিনে দিনে যেন আরো কতনটা দেখাম। এই কলিযুগ শেষ করলাম, আধুনিক যুগও শেষ করলাম বোন, এখন ডিজিটাল যুগে ভাড়া দেয়া রাখছি। এরা যে কবে শেষ হয়ে যায় কে জানে। দেখুন না এদিক দিয়ে ষোলো বছর পার হয়ে একুশ বছরে ভাড়া দিছি, বয়স যে আমার বাড়ে না, এদিক দিয়ে আধুনিকতা ছোঁয়াও শেষ হয় না। দেখতে দেখতে যন্ত্রপাতি মনে হয় খাজাহানিক দিক গালিছি বোন। এদিক দিয়ে দেখুন না আধুনিকতা ছোঁয়ায় গ্রামে কি বড় একটা ডিব্বা এনে ফেলাই দিছে হেতটার মিজে। যে কোন দশজন বারো জন বেড়াইত মিল্লা মিল্লা সারাদিন লাগাইয়া একটা হেত কাইটটা নিয়া তারপর আবার মেশিনের মিজে চড়াইতো ধান। সেই জায়গায় দেখুন না এক বেড়ায় একটা ডিব্বা দিয়ে ঘুরাইয়া ঘুরাইয়া পাঁচ মিনিটের ভিতরে একটা হেত শেষ করে লিতেছে, কাইটটা জ্বালা জ্বালা ফালা ফালা করে লিতেছে। আবার দেখুন না কি সুন্দর করে বন্ডি এক কান্দা ফালাইতেছে, আবার ধানটি দিকে জমায় নিয়ে কি সুন্দর করে বস্তার মিজে একবার ঢুকাইয়া দিব। দেখুন না ঘুরা ঘুরা মনে হইতাছে গায়ে হাত কাটতাছে না, টকশো দেখাইতাছে। সারাদিন সারা দিকটা দেখুন একবার ফাড়ের মিজে মানুষে ভিড় জমা রয়েছে। হে দৃশ্য তুলছি না বা কেন নাকি তা মনে করালে আমার ভিডিও করতেছে কি এর লেগে ভিডি আবার কি জানে কইয়া বোন, এই ডোরার ভিডিও করছি না। এ বইনে গো বইনে, এবার আইন আপনার লগে দুইটা দুঃখের কথা কই। এই যে আধুনিকতার নামে আমরা জীবনটারে সহজ করে লিছি, এদিক থেকে এক বেটার একটা ডিব্বা দিয়ে হেতরা মিজে নামাই দিছি, সারাদিনের কাজ বেটা পাঁচ মিনিটে শেষ করে লিতাছে। আর ওদিক দিয়ে যে সারাদিন লাগাইয়া দশ বেটা হেতরা দাইয়া সেটা বাইত নিত, বাইত নেওয়ার পর বেলা শেষে যে টেহাটা পাইতো, এই টেহারা দিয়ে তো এক একটা বেটা সংসার চালাইতো, পেটের খানাটা খাইতো। এই যে আমরা রিজিকে একটা লাত্তি মারলাম, আমাদের পেছনে যে অকাট কাণ্ড কইরা বইয়া রইছে, এদিকে তোর খবর রাখি না। বইনা আধুনিকতার দরকার আছে, আবার একটু ঐতিহ্য ধরে রাখারও দরকার আছে। দুই মুঠো ভাত একজন না খাইয়া সে এক মুঠ ভাত মানুষের মাঝে বিলাইয়া দাও, আরেক আরেক মুঠ নিজে খাও, এটা একটা শান্তি। আবার আধুনিকতার ক্ষেত্রে একটা সুফল আছে কি বোন, এই যে আধুনিকতা যন্ত্রটা বাইর করছে, এটা পাঁচ মিনিটে শেষ করে লিতেছে, আবার দশ বেড়া লাগায় সারাদিন যে টেহারা কামাই করতো, এই টেহারার অর্ধেকের অর্ধেক এই কৃষক এই বেড়াটা দিলেই সারবো, বুঝছুন নি? এদিকে একটা সুফল আছে, কৃষিকাজের ক্ষেত্রে অনেকে আবার আগ্রহী জাগতাছে, এই আর কি। বইনে আয়ন একটু আগের দিনে আড়াই যায়। এই যে যন্ত্রটা দেখতেছুন চোর সামনে, এই যন্ত্র তো আগের দিনে আসিল না বইনে। আগে এই কাজটি করতো কি দিয়া, গরু আর লাঙ্গুল দিয়া বোন, সারাদিন লাগাইয়া গরু আর লাঙ্গুল দিয়া সে এটা ধান লাগাইতো, ধান কাটতো, ধান আবার মারাই দিত বোন। এই কাজটা করতে গিয়া দশজন বারো জন বেড়ায় সকাল রাত থেকে বেহালটা পর্যন্ত এই মাঠটা মেঝে পড়ে থাকতো। তখন কি সুন্দর কইরা গো সুন্দর সুন্দর ভাটিয়ালি গান গাইতো, দেশাত্মবোধক গান গাইতো। এরা যে এত কষ্ট করে ধান কাটতাছে দেখলাম না, বুঝতই না।
এত সুন্দর একটা সুর শোনা যেত সারা রাত দিন। এই যে মনের একটা টান ছিল, সুন্দর একটা মুহূর্ত আছিল, মনে হচ্ছে প্রত্যেকটা এলাকায় মিজে ধান কাটা পড়ছে না, এক একটা এলাকায় মিজে উৎসব লাগছে, এরকম মুহূর্ত আছিল বোন। যাই হোক বোন, কি তার কইতাম ওই দিন নাই যন্ত্রের যে একটা শব্দ পাইতা শুন, এই শব্দের মতো এখন মানুষের মন মানসিকতা হয়ে গেছে কেমন। মানুষের মনের ভিতরে যন্ত্রের মতো ভালোবাসা সৃষ্টি হয়েছে, আগের দিনে সেই ভালোবাসার খুঁজে পাওয়া যায় না। মনে হইতাছে এক একটা মানুষের ভিতরে ভালোবাসা নামক জং ধরছে, ওই জঙ্গে যতই ঘষা না কেন জং আর পরিষ্কার হয় না, ভালোবাসা সৃষ্টি হয় না। হ্যাঁ কই গেল সেই দিনকাল। দেখুন এই যে যন্ত্রের কাজ, ধান কাটা শেষ, এখন ধানটি কি সুন্দর আলাদা করে ফেলে যেতেছে গা। আর বস্তা বইরা হতে বাইক নিয়ে হিজাই লিবেন, শেষ কাম। এই যে দেখতে শুনি একটা লোক ধানটির সামনে যে দাঁড়িয়ে রয়েছে ছাতিটা লইয়া, এটা হইছে আমার একটা কাহা। এই কাহা গো আমরার মাঝে নাই, আমরা মাইয়া দুনিয়ার মায়া ত্যাগ কইরা দুনিয়া ছেড়ে চলে গেছে গা বইনে। হে বোন, যারা জাগা তারা কাজ শেষ, কিন্তু তারার স্মৃতি তারা মায়া রইয়া যায়। যারা মায়ারি ভুললা চলতা পারে হিট হয়েছে বাস্তবতা, যারা মায়াগুলো রয়ে আঁকড়ে থাই রয়েছে কষ্ট ব্যথা, এই ব্যথার কথা কাউরে অনুভব করে বোঝানো যাইত না। বইন গো বইনে, আজকে এই ভিডিওটার মাধ্যমে কাহারে দেখে কি যে একটা কষ্ট হইতাছে, কি যে পরানটা জ্বললে উঠতেছে, কাউরে বুঝাইতে পারতাম না বোন। তারপর সবার কাছে কই, সবাই আমার এই কার লিখে একটু দোয়া কইরো, দুনিয়াতে যতই ভুল টুল কইরা থাক আল্লাহ যেন সব তার ক্ষমা কইরা দিয়া তারা জান্নাতবাসী করে নেয়। এই দিকটা ডিজিটাল লোকটা ডিব্বা লইয়া নাচতে নাচতে যাইতাছে গা, এদিকটা তারা বৈজ্ঞানিক যত কার্যকলাপ আছে তা দেখাই লিছে, তার কাজ শেষ, তো অন্য চলে যাবো গা আরেকটা হেতুর মিজে। নতুন ধান বাইতাইতাছে, এই কথা হুইনা মাছাচিরা অবস্থা দেখুন কি সুন্দর কইরা খুশিতে উঠানটা লেফতাছে, মন হইতাছে টাইসও ফেল কইরা দিব। বইনে লেফনের লেগে সরঞ্জাম হিসেবে লইছে কি তা গোবর আর ফেক, ফেক আর গোবরটা পানিতে এমন ভাবে মাখাইছে মন হইতাছে সিমেন্ট আর আর বালুরে ফেল কইরা দিছে। আর লগে হাতের হিসেবে লইছে দুইটা ফিসা, ফিসা দিয়ে মাথায় মাথা বাইরে বাইরে লেফতাছে। আচ্ছা একটা লাইক দিন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।